সরে জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। প্রিয় ভাই সব, আজকে তিনজন মুসলমান হবেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকে মুসলমান হবে তিনজন। নাম হলো তপন বড়ুয়া, পিতা হলো লাতু বড়ুয়া। তপন বড়ুয়া আর তিনি বৌদ্ধ ধর্মের লোক, বাড়ি হলো উখিয়া, কক্স বাজার। নাম পছন্দ করেছে মোহাম্মদ ইউসুফ। আর একজন হলো শ্রী খোকন বিশ্বাস, পিতা মৃত্যু বাবুল বিশ্বাস, বাড়ি হলো পদুয়া, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ ওমর ফারুক। একজন মহিলা, নাম হলো শ্রী শিখা দে, পিতার নাম মৃত বলরাম দে, বাড়ি হলো চকবাজার, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোসাম্মদ কুলসুম বেগম। আরো কাছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া, জোরে বলো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। বলো আসসালামু আলাইকুম। এই নতুন মুসলমানদের সালাম নেন সবাই বলেন। আর একজন আর একজন মহিলা ইসলাম কবুল করেছেন, তিনি প্যান্ডেলের ভেতরে আছেন। আমি মোনাজাত করব। আর আগামীকাল আগামীকাল এ মাহফিল শেষ দিন সমাপ্ত হবে ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। আপনাদের খেদমতে আরজ হচ্ছে এই যে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এই বিশাল মাহফিলের যে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, এই খরচে আপনারা শরীক থাকেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেক কাজে, ভালো কাজে সহযোগিতা করো। এটা কি নেক কাজ নয়? এটা কি নেক কাজ নয়? কত মানুষ হেদায়েত হচ্ছে, কত মানুষ নিজের বাপ দাদার ধর্ম পরিত্যাগ করে ইসলাম কবুল করছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যাওয়ার সময় প্রত্যেকটি বাঁশের সাথে একটা করে বাক্স আছে, টিন আছে। যাওয়ার সময় এই টিনের বাক্সে আপনারা টাকা রেখে যাবেন। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। সবাই দিবেন? আজকে একটু দেখি তো কারা কারা দেবেন, একটু দেখি। যারা দিবেন না হাত উঁচু করে লাভ নাই, যারা দিবেন তারাই হাত উঁচু করে রাখুন, আল্লাহ দেখুক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা এখনই মোনাজাত করতে যাচ্ছি। আর এত বড় বিশাল জামাত আমরা কোন মসজিদে তো পাবোই না, স্বাভাবিক মোটেই স্বাভাবিক না। এরকম লক্ষাধিক মানুষ কোন মসজিদে ধরার কোনো প্রশ্ন ওঠে না। তো সেই জন্য এশার নামাজ জামাতে পড়ে যাওয়ার চেষ্টা করবেন সকলে। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। আগামীকাল সকাল নটায় এই মাঠে শিশু কিশোরদের সমাবেশ হবে। আপনার বাচ্চা আপনার ভবিষ্যৎ, এই বাচ্চাকে দ্বীনের কথা, ইসলামের কথা শোনাবার জন্য আগামীকাল আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন। পাঁচ বছর বয়স থেকে দশ বারোর মধ্যে, পাঁচ থেকে শুরু করে বারোর মধ্যে আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠিয়ে দিবেন। তাদেরকে তাদের প্রশ্নের জবাব দেবো এবং তারপরে তাদেরকে কোরআন ও হাদিসের কথা শোনানো হবে, যাতে করে তাদের ইমানের মধ্যে ইসলামের বীজ বপন হয়ে যায়, তাদের কলিজার মধ্যে ইসলামের বীজ বপন হয়ে যায়। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। আপনারা প্রত্যেকে আপনাদের সন্তানদের নিয়ে আসবেন সকাল নটায়, সকাল নটায়। আর।